Kolkata ডার্বির আগে কিন্তু একটা বড় ধাক্কা খেলো Mohun Bagan শিবির। Anirudh Thapa, যাকে কিন্তু বলতে গেলে Mohun Bagan মাঝমাঠে আরেকজন ভরসা বললেই চলে, সে কিন্তু একটা গুরুতর চোট পেল আজকের প্র্যাকটিসে। আজকে প্রথম এক ঘন্টা কিন্তু জোর কদমে Mohun Bagan এর অনুশীলন চলছিল, তারপরই হঠাৎ কিন্তু থমকে গেল Mohun Bagan অনুশীলন। কারণ Anirudh Thapa যখন ম্যাচ প্র্যাকটিস চলছিল তখন তিনি বক্সের সামনে থেকে ঠিক উইংয়ের দিক থেকে যখনই একটা ক্রস বাড়াতে যান, ক্রসটা বাড়ানোর পরই দেখা গেল Anirudh Thapa মাটিতে পড়ে যায়, আর তারপরই Mohun Bagan এর ফিজিওরা দৌড়ে যায় তার কাছে। আর তারপরেই যে দৃশ্যটা দেখা গেল সেটা যদিও আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ যেহেতু আজকে ক্লোজ ডোর প্র্যাকটিস, বাট আপনারা দেখতে পাচ্ছেন আজকে অনুশীলন শেষে কীভাবে মানবীর সিং আর বিশাল কেত তাদের বন্ধুকে অনিরুদ্ধ থাপাকে এসকর্ট করে কীভাবে গাড়িতে তুললো। পুরো দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। যেটা হয়েছিল সেটা হচ্ছে ম্যাচ প্র্যাকটিস চলাকালীন থাপা ঠিক ক্রস বাড়ানোর পরই তিনি পড়ে যায়, আর তারপর দেখা গেল তিনি একটা গুরুতর চোট পেয়েছেন। কারণ যেভাবে তিনি হেঁটে হেঁটে যেভাবে ড্রেসিং রুমের দিকে যাচ্ছিলেন, খোঁড়াতে খোঁড়াতে যাচ্ছিলেন, সেটা দেখেই তার মুখের যে এক্সপ্রেশন সেটা দেখে কিন্তু পরিষ্কার মনে হলো যে তিনি বেশ হতাশ। আর খুব সম্ভবত 11 জানুয়ারি যে Kolkata Derby, সেখান থেকে কিন্তু ছিটকে গেল Anirudh Thapa. কারণ Mohun Bagan এর ফিজিও বা টিম ম্যানেজমেন্ট তাদের থেকে কিন্তু একটু হলেও আভাস পাওয়া যাচ্ছে যে কলকাতা ডার্বিতে কার্যত অনিশ্চিত Anirudh Thapa. খুব সম্ভবত তার হ্যামস্ট্রিং পুল হয়েছে বললেই চলে, কিন্তু এখনও এটা বলা সম্ভব নয় অফিসিয়ালি এই কারণে, কারণ এখনও পর্যন্ত কিন্তু কোনো এমআরআই করা হয়নি। প্রায় 24 ঘন্টা গেলে তার এমআরআই রিপোর্ট বলবে যে অ্যাকচুয়ালি কী হয়েছে তার। কিন্তু থাপার ফেস এক্সপ্রেশন বা পুরো গোটা টিম ম্যানেজমেন্টের হোসে মলিনা যখন বেরোচ্ছিল তাদের ফেস এক্সপ্রেশন দেখলে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে কলকাতা ডার্বিতে কিন্তু পাচ্ছে না অনিরুদ্ধ থাপাকে Mohun Bagan. এবার থাপার বিকল্প কাকে ভাবছেন কোচ হোসে মলিনা? আমরা এর আগে বহুবার দেখেছি যখন থাপা এর আগেও যখন একবার ইনজোর ছিল তখন সাহাল আব্দুল সামাদকে খেলাতে, আজকেও কিন্তু সেটাই হলো। থাপা যখন চোট পেয়ে মাঠ ছাড়লেন তারপরে কিন্তু কোচ হোসে মলিনা সাহাল আব্দুল সামাদকে তার জায়গাটা খেলিয়ে দেখে নিলেন। আজকে অনুশীলনে আর কি কি হলো সেটাও তুলে ধরবো আপনাদের কাছে। আজকে ম্যাচ প্র্যাকটিস যেটা লক্ষ্য করা গেল, গ্রেগ স্টুয়ার্ট আর ডিমি পেট্রাটস দুজনেই কিন্তু অন্য দলে ছিলেন, প্রথম একাদশের দলটাতে ছিলেন না। প্রথম একাদশের সামনের কম্বিনেশনটা কিন্তু প্রায় সেম, যেটা উইনিং কম্বিনেশন শেষ দুটো ম্যাচে সেটাই একই রাখলেন coach Jose Molina. Jason Cummings আর ম্যাকল্যান্ডকে রেখেই কিন্তু তিনি আজকের ম্যাচ প্র্যাকটিস করাচ্ছিলেন। আর মাঝ মাঠে ছিল Anirudh Thapa আর আপুইয়া। আপুইয়া যিনি আগের ম্যাচটা খেলেননি কার্ড সমস্যার কারণে, এবং একই সাথে তারা কিন্তু একটা ছোট চোটও ছিল, বাট তিনি এখন সম্পূর্ণ সুস্থ কলকাতা ডার্বির জন্য। বাট তার পাশে Anirudh Thapa, তিনি কিন্তু ডার্বিতে ছিটকে গেলেন। এবার তার জায়গায় দীপক টাংরিকে খেলাবেন কোচ হোসে মলিনা, না সাহাল আব্দুল সামাদকে খেলাবেন, কাকে খেলাবেন এটাই বড় প্রশ্ন। যদিও আজকে সাহাল আব্দুল সামাদকেই খেলিয়ে দেখছিলেন কোচ হোসে মলিনা, কিন্তু কালকে বা তার পরের ট্রেনিংয়ে কিন্তু চিত্রটা আরও স্পষ্ট হবে যে অ্যাকচুয়ালি কাকে অ্যাজ আ থাপার রিপ্লেসমেন্ট ভাবছে কোচ হোসে মলিনা। আজকে অনুশীলন ছেড়ে যখন বাকি টিম ম্যানেজমেন্ট কিছু মেম্বার বা যখন অফিসিয়ালসরা এখন বেরিয়ে যাচ্ছিলেন, যদিও তারা খুব একটা খুলে বলতে চাইলেন না যে অ্যাকচুয়ালি কী হয়েছে থাপার, বাট যেটা আভাস পাওয়া যাচ্ছে, যেটা আপনাকে জানালাম, সেটা হচ্ছে খুব সম্ভবত তার হ্যামস্ট্রিং এই সমস্যা Anirudh Thapa র। আর 24 ঘন্টার মধ্যে এমআরআই রিপোর্ট করার পর জানা যাবে তার এক্সটেন্ট অফ ইঞ্জুরি, তার কতটা গুরুতর তার এই চোট। তবে এই কথা আপনাদেরকে বলতে পারি, কলকাতা ডার্বিতে ধরে রাখুন যে কার্যত অনিশ্চিত Anirudh Thapa, এটা কিন্তু উইদাউট এনি ডাউট একটা বড় ধাক্কা হতে চললো সবুজ মেরুন ব্রিগেডের।